আপনারা কি জানেন, Donald Trump হঠাৎ করে সৌদি প্রিন্স সালমানকে বললেন, johnny উঠে দাঁড়াও। ঠিকই শুনেছেন, বিশ্ব রাজনীতির ইতিহাসে এমন মন্তব্য আর কেউ কোনো রাজকীয় ব্যক্তিকে করে দেখায়নি। কি ছিল সেই মুহূর্তের পেছনের বাস্তবতা? কেন এমন বলেছিলেন ট্রাম্প? সেটাই আজকের ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ঘটনা শুধু মজারই নয়, বরং আন্তর্জাতিক কূটনীতির এক অনন্য অধ্যায়। দু হাজার পঁচিশ সালের মে মাস, দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর Donald Trump তার প্রথম আন্তর্জাতিক সফর করেন মধ্যপ্রাচ্যে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য ছিল সৌদি আরব। এই সফরে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষর করেন, যার আর্থিক মূল্য প্রায় ছশো বিলিয়ন ডলার। এর মধ্যে ছিল প্রতিরক্ষা ও এয়ারস্পেস প্রযুক্তিতে সহযোগিতা, শক্তি উৎপাদনের যৌথ উদ্যোগ, এআই ও মহাকাশ গবেষণায় অংশীদারিত্ব, এমনকি বিলিয়ন ডলারের একটি স্যান্ড ক্যাসেল রিসোর্ট প্রকল্প। সৌদি আরব চেয়েছিল নিজেদের প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের অংশীদার হিসেবে আমেরিকাকে ট্রাম্পও চেয়েছিলেন মধ্যপ্রাচ্যে চীন ও রাশিয়ার প্রভাব কমিয়ে পুনরায় আমেরিকাকে গেম চেঞ্জার হিসেবে প্রতিষ্ঠিত করতে। ঘটনাটি ঘটে সৌদি আমেরিকা ইনভেস্টমেন্ট ফোরামের একটি আনুষ্ঠানিক ভাষণে। ট্রাম্প বক্তব্য দিচ্ছিলেন হালকা ফুলকা মেজাজে এবং বলেছিলেন, মোহাম্মদ, তুমি কেমন করে রাতে ঘুমাও? তুমি কি সত্যি ঘুমাতে পারো? আমি জানি না তুমি ঘুমাও কিভাবে, তুমি তো জনির মতো। johnny, তুমি উঠে দাঁড়াও। এই বাক্যে চারদিক থেকে হো হো করে হেসে ওঠেন আমন্ত্রিত অতিথিরা। যদিও সেখানে উপস্থিতদের অনেকেই johnny বলতে কাকে বোঝানো হয়েছে তা বুঝে উঠতে পারেননি, তবে বেশিরভাগ সংবাদ মাধ্যম ও বিশ্লেষকদের মতে এটি ছিল ট্রাম্পের নিজস্ব কৌতুকপূর্ণ ঢঙ্গে সালমানকে একটি প্রশংসাসূচক তুলনা, যেন বলছেন, তুমি নিরলস কাজ করো, কখনো বিশ্রাম নাও না, ঠিক জনির মতো। এই বক্তব্যটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং বড় বড় সংবাদ মাধ্যমে শিরোনাম হয়। এবিসি নিউজ লেখে, Trump praises M B S for tireless work ethic, calls him Johnny who never sleeps. Daily Beast ব্যঙ্গাত্মকভাবে শিরোনাম দেয়, Johnny stand up, Trump's diplomatic roast in Riyadh. India Today লিখেছে, Trump's unusual bonding style with Saudi royalty surprise global observers. Social মিডিয়ায় তৈরি হয় হাজারো মিম। কেউ বলেন johnny আসলে সিআইএর কোনো এজেন্ট, আবার কেউ বলে এটা কোনো ইনসাইড জোক ট্রাম্প আর সালমানের মধ্যে। এই ঘটনাটির গভীরে গেলে এটি মোটেই একটি হালকা বিষয় নয়। অনেক বিশ্লেষক মনে করেন ট্রাম্প এইভাবেই অপ্রচলিত কূটনীতি চালান, বন্ধুভাব তৈরি করেন অদ্ভুত রসবোধের মাধ্যমে। তিনি এর আগেও এমন ঘরোয়া রসিকতা করেছেন কিম জং উন, বোলসোনারো, এমনকি পুতিনের সঙ্গেও। এ পন্থা দিয়ে তিনি কেবল আলোচনার কেন্দ্রে থাকতে চান না, বরং সম্পর্ককে আনুষ্ঠানিকতা থেকে বের করে বন্ধুত্বের স্তরে নিয়ে যেতে চান। তবে অনেকে এটিকে অপেশাদার আচরণও বলেছেন। কেউ কেউ বলছেন এমন মন্তব্য সৌদি রাজনীতিকে অপমানজনক হিসেবেও দেখা যেতে পারে। Johnny স্ট্যান্ড আপ মাত্র তিনটি শব্দ, কিন্তু এই তিনটি শব্দই আজ আন্তর্জাতিক সংবাদপত্রের শিরোনাম। কূটনীতি, রসিকতা, রাজনীতি সব একসাথে, মানে থ্রি ইন ওয়ান মিলেমিশে গেছে একটি মঞ্চে। Donald Trump তার একক স্টাইলে আবারও প্রমাণ করলেন তিনি শুধু একজন নেতা নন, তিনি একাই একটি মিডিয়া শো। আপনি কি মনে করেন এটা কি ছিল কৌশল নাকি একেবারে নিরীহ মজা? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আরও এমন রাজনৈতিক নাটকীয় মুহূর্তের বিশ্লেষণ পেতে সাথেই থাকুন I rider.